শারদীয় শুভেচ্ছা, শুভ বিজয়া। জঙ্গলমহল উদ্যোগ আমারই একটি সংগঠন, কেন কি আমিও এটারই একজন মেম্বার এবং দীর্ঘদিন ধরে আমাদের বিভিন্ন যে কাজকর্মগুলো হচ্ছে তার সাথে আমিও জড়িত রয়েছি। হয়তো সব সময় আমার পক্ষে আসা সম্ভব হয় না, কেন কি আমি একজন প্রফেশনাল সিঙ্গার, আমাকে বিভিন্ন জায়গাতে অনুষ্ঠান করতে হয় এবং শুধুমাত্র আমাকে গান করেই সংসার চালাতে হয়। তো ন্যাচারালি সমাজসেবা যখন আমি করতে আসছি, তার আগে আগে আমার নিজের সংসার সেবাটাকে আগে আমাকে রাখতে হয়, না হলে ওই মেলা থেকে বউ আনলে বউ চলে যাবে। তো যাই হোক, এই যে এত সুন্দর একটা উদ্যোগ আমাদের সংগঠন থেকে নেওয়া হয়েছে সরকারের সহযোগিতায় যৌথভাবে, এটা এগিয়ে চলুক আরও অনেক ভালোভাবে। একটু আগে আমার ছোট ভাই যেটা উল্লেখ করলেন যে সংশোধনাগার, সেখানে যেন কেউ আর না থাকে, তারা যেন আমাদেরই মতো স্বাভাবিক জীবনযাপনের মধ্যে চলে আসে, এটাই তো কাম্য। সারা জীবন যদি কাউকে বন্দি করে রাখা হয় সে তো এমনিতেই শেষ হয়ে যাবে, তো সেটা মানে সম্ভব না। এটা আমার মনে হয় একজন মানুষ হিসাবে এটাই হওয়া উচিত। তারাও গান করবে, দরকার হলে আমাকে যদি লাগে আমি এসে এখানে গান শেখাবো, যদি মনে হয়। সেটা আমার এখানে সংগঠনে আমার থেকে যারা সিনিয়র আছেন, আমি এই আমার যে ইচ্ছাটা আমি সেটা জানালাম। প্রিয়ব্রত, আমি তোমাকেও এটা আমি জানাচ্ছি, যদি আমাকে লাগে যে আমি এখানে এসে মাসে একদিন একটা ওয়ার্কশপ করলাম, আমি কিছু গান শোনালাম, যারা এখানে এখনও সংশোধনাগারে আছেন তাদেরকে যদি আমি চারটে গান শোনালে তাদের যদি মনটা ভালো হয়, কারণ কি গানের থেকে বড় মেডিসিন কিচ্ছু নেই। Music is the best medicine for our heart, our health and our mind, our brain. তো ন্যাচারালি যদি আমি সেই সুযোগ যদি আমাকে দেওয়া হয়, আমি মাসে একবার বা দুবার আমি আসবই। এবার আসছি আমি ওই মানে মেলা থেকে নিয়ে আসার ব্যাপারটা।
দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, নয়তো কলসি দড়ি দে দাদা ডুবে মরি রে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। তুই দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, তুই দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আর আমি বউ চাইলে কেন গালে মারিস চর। তুই দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আর আমি বউ চাইলে কেন গালে মারিস চর। দাদা চাস না কি বউ নিয়ে খেলা করি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। মেলা ভাঙি গেলে পরে বউ কেনা যাবে না, মেলা ভাঙি গেলে পরে বউ কেনা যাবে না, ভাঙা মেলায় দাদা তুমি রাঙা বউ পাবে না, পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। তাড়াতাড়ি যারে দাদা, ও দাদা তাড়াতাড়ি যারে দাদা, মিনতি তোর কাছে, তাড়াতাড়ি যারে দাদা মিনতি তোর কাছে, নইলে সব বউ কিনে নিবে পয়সা যাদের আছে। দাদা বুঝিস না কেন এত বায়না ধরি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। কাকু।